বাপ ফাপ মানিনি, আগে ভালোবাসা তারপরে বাপ। থাকো।
হ্যালো বিয়াই, এবার বসে বসে আঠি চুষো।
শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা নাই নাকি গো?
শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা,
বাড়িতে কেউ নাই রে।
আরে কি করছিস রে? এখনো কে দেখে ফেললে লেটা পেটা লিখ যাবে।
এ চুপ, যে পঞ্চাশ একশো টাকা হয় কেউ দেখতে পেছে না। শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, বাড়িতে নাই নাকি গো?
গো বাথরুমে গো। ও দৌড়তে দৌড়তে কোথায় গেল গো?
এই ছুতু ফেলতে গেল ছুতু।
তাই এসো বাপ এসো, শিক্ষিত ছেলে বাবা। তা তোমার আব্বা আসেনি?
আব্বা আসবো বললো তো।
ও তাই এসো এসো এসো, খাওয়া দাওয়াটা করলি। তোমার আব্বা আসলে ভালো হইতো, একবারে পাকা কথাগুলো সেরে লিয়া হইতো। বসো, আমি এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করি, বুঝলে তো? আচ্ছা আচ্ছা।
বাড়িতে কি নাই রে।
ওপর দিকে কি দেখছো? এক ভাঙাচোরা ঘর, ঠিক করবো, বেটা দিয়ে ঠিক করবো। খাওয়া দাওয়া করলাম।
বাবা রে। আচ্ছা শ্বশুর আব্বা চানাচুর কে বানাইছিল বলো তো?
হ্যাঁ শ্বশুর আব্বা, মুখে পড়লে কিছু কিছু চেট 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 করছে, সেই লাগছে একবারে।
বাড়ি যাওয়ার সময় কয়টা দিয়ে পকোড়া ভরলি যাবো।
হ্যাঁ শ্বশুর আব্বা।
ঠিক আছে, তাহলে মেয়েদের ওকে ডাকি ডাকি নাকি? কই রে মা সাবানা, ও মা সারানা। রে এই জামা কোথায় পেলি? এই ব্র্যান্ডের মাল তো আমার দোকান ছাড়া কোথাও পাওয়া যায় না, আর আমিও তো তোদেরকে এই জামা নিয়ে এসে দিইনি।
আব্বা, যারা দেখতে এসছে ওরাই দিয়েছে আমাদেরকে এই জামাগুলো।
মানে ওদের সাথে আগে থেকে সম্পর্ক আছে তোদের?
না না, এরকম কিছু না।
আমি সব বুঝি, সব বুঝি। দাঁড়া, তোরা একটু দাঁড়াবি। ওঠো বাবজি, ওঠো ওঠো একবার এসো, কথা আছে, পার্সোনাল কথা আছে।
কেন শ্বশুর আব্বা?
চল। তোমরা আমার মেয়েকে আগে থেকে জামা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
ও জামা কোথায় পেয়েছো?
আরে চাচা, ওই জামাগুলো একটা দোকানে আমাদেরকে গিফট করেছি।
আচ্ছা, দোকানে গিফট করেছিল, সেই দোকানটা নিয়ে যেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে যেতে পারবা? তাহলে চলো চলো চলো।
তারপরে দেখছি কোন দোকানে গিফট করেছে। চলো কোন দোকানটা আমাকে একবার দেখাবা।
শোনো যাবো দা শ্বশুর আব্বা, যে তোমার গিফট দিতে সেখান তো বন্ধ করো।
বন্ধ মানে ওই দোকানটা
হ্যাঁ
বুঝতে পেরেছি, দোকান খুলে যাবে অটোমেটিক। চলো
দাঁড়া শ্বশুর আব্বা, দোকানটা বন্ধ, দোকান কাল বেলায় খুলো তখন না হয় দেখা যাচ্ছে। তার আগে বাড়িতে আর খাওয়া দাওয়ার আইটেম কি করেছে সেগুলি খেয়ে এলে ভালো হইতো না।
খাওয়া দাওয়া চলো, জম্মের খাওয়া খাওয়াবো। এই দোকানটা তো,
হ্যাঁ।
এই দোকানটা লাই, এই দোকানটাতেও গিফট দিয়েছিল তোমাদেরকে।
শ্বশুর আব্বা, আমাদের মনে হয় আমাদের বাবা অনেক বড় মিস্টেক হয়ে গেছে বুঝলা তো। আমাদের মনে হয় না এই দোকানে গিফট দিয়েছে, আমাদের মনে হয় অন্য দোকানে গিফট দিয়েছে। এই দোকানে কার তোমাকে চাবি করে এলো?
হ্যাঁ শ্বশুর আব্বা, আমাদের মিস্টেক হয়েছে কুথু।
তোমরা যে জামা আমার বিটি দুটোকে দিয়েছো, সেই জামা আমার এই দোকান ছাড়া এই চত্বরে সারা পাক মেরে এলেও তুমি পাবা না। ওটা নতুন মডেলের মাল, আমি নতুন তুলে এনেছি। তোমার গোষ্ঠীকে তোমরা ছাড়বো মানে ছাড়বো না, ছাড়াইনি ছাড়াইনি। ঘরের লোক হয়ে তোরা আমার সাথে বেইমানি করছিস, আমি বুঝতে পারছি। চুরি করিস না আমার দোকান থেকে? হুম, গিফট দিয়েছে, ডাক তোর বাপকে ডাক রে, তোর বাপকে ডাক, মেরে দেবো। ফোন কর, বস বস, তোর বাপকে ডাক। হুম, আর তোমরা দুজন আর বেশি লেটাপাটা করো না, শুধু বুটটি বলে ছেড়ে দিয়েছে, বিটটি বলে নাহলে বলছি তোর হচ্ছে, দাঁড়াও না, আসুক না।
আরে বিয়াই, বাড়িতে বাড়িতে দোকানে কেন গো?
দোকানে কেন? আর ওই মুখে বিয়াই বিলো না, বিয়াই বিলো না বুঝলে তো, মানায় না, মানায় না।
কেন কেন
কেন মানে তোমার দুই বেটা কি করেছে জানো?
কি করেছে?
আমার দোকান থেকে জামা চুরি করে নিয়ে গেছে, নিয়ে যাইয়ে আবার আমার বিটিতে ঢুকাই দিয়েছে। সেই জামা আজকে আমি ওদেরকে রেডি হতে বললাম, হঠাৎ করে ওরা এসছে দেখতে, রেডি হতে বলেছি, ওই জামা পেলে এসছে। আমি বলছি, কোথায় পেলি? বলছি ওরা দিয়েছে।
তা এই ব্যাপার নিয়ে ঝামেলা করলে হবে? তুমি জামার পয়সাটা কেটে লাও, লাও।
কি জামার পয়সা কেটে নেবেন? না না, সাবির অত খেপালায়, পয়সার বুকে সাবির লয় বুঝলা তো, খামোখাই লাটাপাটা করো না। ওয়া সব আমি ভুল ভুলবো না, আর আমি বিয়েও দেবো না তোমার বেটাদের সাথে, বিয়ে দেবো না আমি।
আমি অত সহজে হলারকে বলতে পারবো না। আমিও মন্দাকে অত সহজে বলতে পারবো না। চলো ভাইয়া, চলো।
রে তোরা জামা বিটি রে।
বাপ ফাপ মানিনি, আগে ভালোবাসা তারপরে বাপ। থাকো।
হ্যালো বিয়াই, এবার বসে বসে আঠি চুষো।